আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই ওলিয়ারিদের হামলা করা হয়েছে মাদ্রাসার ছাত্র খাদিজাকে কুবিয়ে রক্তাক্ত করা হয়েছে মাদ্রাসার ছাত্র মেয়ে ঐশীর কুলাঙ্গার মেয়ে যে নিজ বাবা কুবিয়েছে সেখানেও মাদ্রাসার ছাত্র মেয়ে সাগর রুনিকে গলা কেটে হত্যা করেছে মাদ্রাসার ছাত্র প্রেসিডেন্ট এরশাদের রহস্যময় মৃত্যুর মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় আরো কিছু তথ্য বলে দিতে চাই বাংলার বাঘ পৃথিবীর সকল মুসলমানদের হৃদয়ের স্পন্দন সাইদি সাহেবকে কারাগারে বদ্ধ করে মারার পিছনেও মাদ্রাসার ছাত্র নেই সুরালি ব্যাংক হয়েছে মাদ্রাসার ছাত্র মেয়ে হিজাব ব্যাংক ডাকাতি হয়েছে সার ছাত্র নেই হল মফঙ্কারী হয়েছে মাদ্রাসার ছাত্র নেই শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই ইউরোপ আমেরিকাতে অর্থ করে আজ দেশটাকে দেউলিয়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই কানাডাতে নিজের দেশের টাকা পাচার করে বেগম পরা বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সুন্দরবন থেকে বন্দরবন সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলতে পারবো স্বাধীনতার ইতিহাস থেকে আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যে কোন দেশে যত বড় বড় দুর্ঘটনা হয়েছে কোন একটা দুর্ঘটনার সাথে মাদ্রাসার ছাত্ররা কিংবা কোন আলেম জড়িত আছে ওই রকম প্রমাণ দ্বারা কেউ দিতে পারবে না পারবে না পারবে না

এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট যারা এগুলো আবিষ্কার করে তারা হয়তো মিথ্যা বলছে যা মোনাফিকের প্রথম লক্ষণ আর নয় তারা ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট জানে না আসলে আমরা এগুলো করে লাভ কি জুনিয়াতে চিরদিন থাকবো না দুনিয়া চিরদিনের নয় মৃত্যুর কতদিন পর মানুষের কি হবে নাক পচিতে শুরু করবে তিন দিন পর নখ খুলে যাবে ছয় দিন পর পেট ফেটে যাবে দশ দিন পর চোখ গলে যাবে সতেরো দিন পর হার থেকে মাংস খসে যাবে ষাট দিন পর হারগুলো পৃথক হয়ে যাবে নব্বই দিন পর হারগুলো মাটির সাথে মিশে যাবে ষাট বছর পর সুতরাং আমি মনে করি আলে মুলামাদেরকে এভাবে গালি দেওয়া আলে মুলামাদেরকে দেখতে না পারা নবীর ওয়ারিসদেরকে সমাজ থেকে বের করে দেওয়া এটা মুসলমানদের বৈশিষ্ট্য নয় আমরা যেন আল আমাদেরকে আলে উলামাদেরকে শ্রদ্ধা করে আলেমুল উলামাদেরকে সম্মান করে আমরা আমাদের